হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আপনারা আমার ভিডিও দেখছেন, এতে আমি খুব গর্বিত বোধ করছি যে আমার ভিডিও আপনারা প্রতিনিয়ত দেখে যাচ্ছেন, সেই জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে একটা বিশেষ বিষয় এনেছি, যে বিষয়টা আপনাদের খুবই ভালো লাগবে। ratnabhandar. সেই ratnabhandar নিয়ে কথিত আছে, অনেক রকমের গল্প আছে, সেই গল্পগুলো হয়তো আপনারা শুনেছেন। পুরিতে আছে ratnabhandar। সেই ratnabhandar এ যে ratnarasi আছে সেখানে, সেইগুলোকে কিন্তু পাহারা দিচ্ছে সাপেরা। অন্ধকার জায়গাতে সেই ratnarasiগুলো আছে, ratnarasiগুলো যাতে কেউ না নিয়ে যেতে পারে সেই জন্য সাপেরা কিন্তু পাহারা দিচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ কথিত আছে, আপনারাও হয়তো শুনেছেন, আমিও শুনেছি। এটা শোনা কথা, এখনো হয়তো সেই রকম প্রমাণ পাওয়া যায়নি। তো আজকে শোনাবো সেই ratnarasiর কিছু গল্প। প্লিজ বন্ধুরা, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা রাখছি খুবই ভালো লাগবে। আজ অর্থাৎ চোদ্দই জুলাই দু হাজার চব্বিশ, ছেচল্লিশ বছর পর খুলে গেল পুরীর ratnabhandar। সে ratnabhandar এর দরজা খুলে গেল ছেচল্লিশ বছর পর। সেখানে ratnarasiর ভান্ডার আছে, অনেক ধন সম্পত্তি সেখানে আছে, তো সেইটাকে সংরক্ষিত করা হবে। তাই ছেচল্লিশ বছর পরে সেই দরজাটা খুলে গেল। তবে জনসাধারণের জন্য খুলল না, সেখান থেকে কিছু ধন সম্পত্তি যেগুলো আছে সেগুলো অন্য জায়গায় কোনো ভল্টে ট্রান্সফার করা হবে এবং সেখানে সংরক্ষণ করা হবে। তাই জন্য ছেচল্লিশ বছর পরে পুরীর ratnabhandar খুলে গেল। একটা পবিত্র সময়ে ratnabhandarটা খোলা হয়েছে।
চোদ্দই জুলাই দু হাজার চব্বিশ রবিবার একটা আঠাশ মিনিটে, দুপুর একটা আঠাশ মিনিটে এই রত্ন ভাণ্ডারের গেটটি খুলে যায়। সেখান থেকে ratnarasi ট্রান্সফার করবে অন্য কোনো ভল্টে, সেটা আগেও বললাম। সেই জন্যে বারো জনের একটা কমিটি তৈরি হয়েছে। সেই কমিটি প্রথমে ওই রত্ন ভাণ্ডারের গেটের ভেতরে যাবে এবং সেখানে আজকেই কিন্তু ratnarasi নিয়ে অন্য কোনো ভল্টে ট্রান্সফার হবে না। আজকে গিয়ে ওখানে দেখভাল করবে, কোথায় কি আছে সব কিছু দেখবে আগে। এখানে দুজন সাপের ডিপার্টমেন্টে যারা আছে তারা তদারকি করবে, কারণ কথিত আছে ratnarasi র পাহারায় কিন্তু সাপেরা আছে, এটা কথিত আছে। তাই জন্য দুজন সাপ স্পেশালিস্ট তারা কিন্তু আছে মন্দিরের বাইরে এবং ভেতরে, দু জায়গাতেই তাদের রাখা হয়েছে। এবং সেখানে আটখানা ট্যাঙ্ক নিয়ে আসা হয়েছে, সেই ট্যাঙ্কের মধ্যেই বিভিন্ন ধন সম্পত্তি অন্য ভল্টে রাখা হবে। oddisa র নবনির্বাচিত নতুন মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি ভগবান জগন্নাথ দেবের উদ্দেশ্যে অনুমতি চেয়েছেন যে হে প্রভু জগন্নাথ, তোমার অনুমতিতেই খুলেছিল এই চারখানা দরজা, আবার তোমার অনুমতিতেই আবার খোলা হলো। এই পোস্টটি করেছেন oddisa র নতুন মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি। তো এই রত্ন ভাণ্ডারের ভিডিওটি কেমন লাগলো প্লিজ বন্ধুরা জানাবেন। এই রত্ন ভাণ্ডারটি পুরিতে আছে এবং ছেচল্লিশ বছর পরে সেটা খুলে গেল, সংরক্ষণ হবে তাই জন্যে খুলেছে। এবং সাত থেকে আটখানা ট্যাঙ্ক এসেছে, সেই ট্যাঙ্কে করে ratnabhandar অন্য ভল্টে নিয়ে যাওয়া হবে, সেই জন্যেই সাত থেকে আটটা ট্যাঙ্ক আনা হয়েছে।
তো বন্ধুরা, নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে এবং আপনারাও হয়তো খবরে জেনেছেন। তা আশা করি আপনাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। তা আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এখানেই আজকের ভিডিওটি শেষ করলাম। আবার আসবো এই রকমই একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের মাঝখানে। তো বন্ধুরা নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।